হ্যালো বন্ধুগণ, এখন আমি আই গেছি একটা নতুন ভিডিও। আমি ফ্রেশ হয়ে গেছি মাসির বাসা তাইয়া। আই দেখো তার দুটার মস্তি। হ্যাঁ হইল মাসির এডিটর। দেখি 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 দেখি, দেখা দেখা তার দেখা লুকটা দেখাই।
হ্যালো ফ্রেন্ডস, যারা যারা বানাইতে চাও ভিডিওতে আমার কাছে আইও, আমি তোমরা বালা মতো এডিট করে দিব, ভিডিওর সঙ্গে সঙ্গে শিখাই দিব।
টাকা টাকা
টাকা একদিনে 500 টাকা, অনলি 500 টাকা। যদি কম যদি চাও না নিতে কম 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 করে দিব।
কি জাত দেখো, তা আমি যে শিখাইছো আমার টাকা কই?
হ্যাঁ,
আমি যে শিখাইছি তার টাকা কই?
এটা আমি নিজে নিজে শিখছি।
হ্যাঁ, নিন্দা নিন্দা দেখতো। চলা দেখি মাসে কিতা করে। আমরা আইছি, মাসের রান্না বান্না চলে। প্রথমে হয়েছে একটু চা খাইমু। আমার ব্যাগের ভিতরে একটা বন আছে, নিয়ে আইছি। যদি তুই না দেস,
তুই যেটা করছো তারা যখন ভাত খাইব তখন একসঙ্গে দেখাইয়া ছাড়বি।
তুই যদি না দেস, হ্যাঁ ওইটা লাগে নিয়ে আইছি, বুঝছস? বন্ধুগণ, যদি আমার সংকেতে বিস্কুট না দেয় তো আমি ঘর থেকে বিস্কুট নিয়ে আইছি। দেখ দেখ, এটা খোল খোল।
ও বুমারাং গালা বিস্কুট নি, ওই
কিতা কিতা বিস্কুট?
এক কাজ করুন,
যে এই লাঠির মতো না কিতা মতো
লাঠির মতন কি?
আমি পূজা ঘুমাই কেন, তুই মাসির কেন বুঝছিস না?
ওই যে না বনাইতেও করিলাম।
পূজাটা পাঠাই দিন
বন, তুমি বিস্কুট হইছো
মাসির অত।
বন্ধুগণ, দেখো মাসির ঘর আওয়ার লগে লগে মাসে কিতা দিছে দেখাই।
ফ্রেন্ডস, আমি লাইভ করলে তো তোমরা আসো না।
মিষ্টি, বিস্কুট, চা। এখন
shilpa সিলেটি তাই লাইভ করলে চলে আসো, আর আমি করলে আসো না।
আর দেখো এদিকে এদিকে আমি বইয়া বইয়া লাইভ করলাম, তো মাসের মোবাইল দিয়ে আমি ভিডিওটা করছি। মাসের মোবাইল কাছে মোবাইল থেকে নিমু গিয়া।
24 আগেও 24 মানুষ হয়ে গেছে।
এই দেখো, এই যে আমি খাইলাম, ঠিক আছে বন্ধুগণ? এই দেখো, তো খাইলাই আর এইদিকে লাইভটা চলবো। বন্ধুগণ, একটু আগে আমি আর মাসি বইয়া বইয়া লাইভ করছি, আর এখন বাজে হইল গিয়া 11টা। এখন বইছি আমরা খাইতে। চলো দেখি মাসি আমরা লাগে কিতা কিতা বানাইছে। তুমি এই গেছে ভাত, মাসি একটু ভাত কমাই দাও যদি লাগে লইম, ঠিক আছে? আর এটা কিতা ভর্তা? ও কিতা বাটা? আমার মাসে বহুত কিছু রেসিপি
কইতাম না ফ্রেন্ডস, এখন কইতাম না,
খাওয়ার পরে বুঝতাম।
খাইয়া বুঝবাই, তারপরে কইবাই কি গরম গরম
আচ্ছা ঠিক আছে, আমরা খাইয়া কইম। বাহ। আর এই দেখো বন্ধুগণ, মাসির এখন মাসির ভিডিও হে করে, ভিডিওগ্রাফার হে এখন কিতা রে, হ্যাঁ কিছু কইতে পারেন না মাসিরে, ব্লগ করে।
খাওয়া লই আয়।
এখন যদি আমি কইতাম না রে,
আলু তরকারি করে সব আনিয়ে দিলাম।
মাসি খুব ভালো করছে, এরকম তারা শিখাইও একটু একটু, বুঝছো? কিছু কইতে পারতো না। আর এটা খাইয়া কইমু কিতার বাটা বানাইছে। দেখি চলো আরো কিতা কিতা আনের। এই দেখো আমার মাসি আরো কিতা নিয়ে আইছে। তার নাম কিতা? সন্টু। তার নাম সন্তু থেকে হয়ে গেছে সন্টু।
একমাত্র মাসি সন্টু রাখে, বাকি সবাই সন্তু। দেখি কিতা আনছে। এদিকে এটা পাবদা মাছ, এটা হলো গিয়ে টমেটো আর ইয়ে দিয়ে পাবদা মাছ খুলে গেছে।
আলু টমেটো, আলু টমেটো আর ঝিঙ্গা দিয়ে ইয়ে দিয়ে নিরামিষ সবজি,
পাবদা মাছ খুলে পাবদা মাছ খুলে গেছে।
খুলে গেছে।
আর এদিকে ছোটো মাছের চচ্চড়ি, আর এদিকে নিরামিষ সবজি, ঠিক আছে?
তোরা নিরামিষ সবজি দিয়ে কি খাতাম হইতে নেই তো, ঠিক আছে।
ওই দেখো আমরা আজকে খানি অনেক সুন্দর করে একটা ফটো উঠাইবো, তারপরে আমরা সবাই মিলিয়া খাইলাইমু।
আচ্ছা, মুখিটা খুলবি?
হ্যাঁ হ্যাঁ, লেটেস্ট খানি মাসি বানাইছে মুখির টক, এটা আমি তো দেখতাম, আমি এটা দেখছি মাসি, এটা ট্রাই করবো আমি। হ্যাঁ, মুখির টক এটা খাইছি না আমি। কালারটা দেখি মুখির টক,
কোনো কালার নাই।
এটা কিতা দে দে দে, মুখির টক বেশি দিও না, একটু খাইয়া টেস্ট করতে মানে। এটা মুখি দিয়ে বানাইছে না নি মাসির, যদি ভালো লাগে মাসির কাছে রেসিপি শিখবো।
মুখি দিয়া এই যে মাছের মাথা।
বাহ, এটা আমি দেখছি না। চলো এখন খাইলাই।
বাবা তুই দেখা তো আমি আমার বোনজি বোনপুত্রে কি কি রান্না করে দিছি।
হ্যাঁ,
এই রাতের বেলা বেশি খাইতে পারে না কিন্তু, এর লিগা আইটেম কম।
পরে গিয়ে বড়
ভালো হয়েছে। তুমি বই যাও না, একসাথে বই।
ইয়েস, আমি বুঝব।
কিতা রে, তোর ব্লগ করা শেষ হয়েছে না নি? খাইতাম না।
আমার ব্লগ না, মাসির ব্লগ।
ইয়েস,
তোর চ্যানেলের খবর কিতা? ভিডিও আইতো না?
দাঁড়াও একবার শেষ করে দিয়া।
হ্যাঁ,
আরো রয়েছে? ও মা গো,
ইয়েস, উঠা উঠা উঠা।
আরো কিতা? আলুর দম মাসির সাইডে দেও, আমি ফটো উঠাইব তো।
হ্যালো ফ্রেন্ডস, তেজপাতা দিয়া আলুটা ঢাকা,
মাসিয়া ক্যামেরা বন্দি করে যাতে কেউ কইতে পারে না যে মাসিয়া খাওয়াইছেন না, যেটা যেটা মিশা কথা খোয়া কইতে পারে, ঠিক নাই।
এটাও তেজপাতা দিয়ে ঢাকা, আলু দেখিও না।
আলু দেখিও না, এটাও ডাকিল
দেখিলাম।
না না, তাটা ডাকতাম না।
এটা দেখার লাগি।
ইয়েস,
করার আগে শুরু করে দিছ। বাস আমার লাগে এটা আনো মরিচ, কাঁচা লঙ্কা খাইমু বন্ধুগণ। প্রথম বাটা খাইতে লাগে, বাটা, এই যে বাটা বানাইছে।
বাটাটা খাওয়া খাইয়া দেখো।
তো বন্ধুগণ, আমরা সবাই একসঙ্গে বই গেছি খাইতে। অনেকেই হয় যে খাওয়ার সময় গল্প করতে নাই, কিন্তু আমার লাগে এটা একটা টাইম যে বইয়া বইয়া আস্তে আস্তে গল্প করো, খাও, ভাল লাগে আর কি। তো এখানে মাসিয়ে কর যে মাসিয়ে যে এই যে নতুন পেজ খুলছে, তো সবাই হঠাৎ হঠাৎ কল করে, এরকম ভাল লাগে না। তো মাসি একটু ফুর্তি ফুর্তি করতে ভালো পায়, কিন্তু এটার মানে এটা না যে তুমি যে সময় ইচ্ছা ফোন করবা, ভিডিও করবা। তো আমি কইমু যে বন্ধুগণ, আমার বন্ধুগণ তো এটা করতোই না, যারা যারা এরকম করো তো এরকম করাটা একদমই ঠিক না আর কি। মাসিরে কইলাম, মাসিতে অনেক কিছু পাইবা, কারণ তুমি তো নতুন খুলছো, জানো না এগুলো জিনিস। তো এরকম বেজান ফোন আইব, ইতা আইব, ইতা কথা কইব, মেসেজ করবো, বাজে বাজে কমেন্ট করবো, এগুলো পাইবাই সোশ্যাল মিডিয়াতে আইসো। তো এটাই মাসিরে এখন আমি বুঝাইলাম আর কি। আমরা সবাই মিলে এই গল্পটা করলাম। এখন আমি মিনি হয়ে গেছি, সবে তাদের খাটা চাবাইয়া চাবাইয়া খাইলাম, সবে ফালাই দিছে এটাই।
সবের থাল থেকে আমি বাছিয়া বাছিয়া কাঁঠাল লইছি খাওয়ার লাগে। এই দেখো বন্ধুগণ, আমার ভাইয়ে জিম উম করি এখন ঘরো আইছে, এখন খাইব দাইব, রেস্ট করবো। বন্ধুগণ, খাইয়া দাইয়া একটু গল্প গল্প করছি, আর এখন আই গেছি শুইতে। আর এখন বাজে হইল গিয়ে 12:30। তো সবাইরে গুড নাইট বন্ধুগণ, আবার কালকে নতুন একটা ব্লগে তোমরা সবাইরে ওয়েলকাম করবো, ঠিক আছে বন্ধুগণ? তো তাড়াতাড়ি ঘুমাই যাও সবাই, আমিও ঘুমাই যাই, কালকে দেখা হইব, বাই।